আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গেট খোলো, গেট খোলো।
গাইস
যাই নাম তোমার ওয়ার্নিং দিতে।
বাই
ওই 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 দেখি, ওই যে।
গাইস, আমি চাইতাছি এইখানে চার্লি চার্লি খেলছে এরকম হয়।
সো গাইস, আজকে আমরা আমার নানু বাসার থেকে শুনলাম, আমার নানুর কাছ থেকে শুনছি তাদের বাসার সামনে নাকি অনেক আওয়াজ আসে এবং অনেক সমস্যা ওই জায়গায়। আজকে ওই জায়গায় যে আমরা চেক করব আসলেই কি সমস্যা, এবং আমরা এটাও শুনতে পারছি এখানে নাকি অনেক তান্ত্রিক বিদ্যা হয়। সো আমরা এখন যাই দেখবো এখানে কি আসলেই। আমার নানি বাসা হচ্ছে মিরপুর এবং আমরা আছি এখন লালবাগে। সো এখন এখানে যেতে অনেক টাইম লাগবে, তাই আমরা গিয়ে একবার আপনাদের কাছে 4-5 ঘন্টা পর দেখা করতেছি। সো দেখতে থাকেন ভিডিওটা। তো গাইস, আমাদের সাথে আছে হাইয়ুম হোসেন এবং আছে সিয়াম।
এতক্ষণ এই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতেছিলাম, তার জন্য দেখতে পাইনি। চলেন।
হ্যাঁ, এটার জন্য দেখতে পারেন ক্যামেরাম্যান ছিল। সো চলেন, আমাদের যেটা অনেক দেরি হবে, সো সমস্যা নেই, আপনাদের জন্য 1 সেকেন্ড, চলেন। আর গাইস, এখন আমরা নানা বাসায় এসে পড়ছি। দেখতে দেখতে 2-3 ঘন্টা কাইটা গেল এবং আমরা নানা বাসায় আসার পর এটা হচ্ছে আমার নানা বাসা। ক্যামেরাম্যান একটু দেখাও, দেখতে পারতেছেন এটা নানা বাসা এবং এটার ভিতরেই আছে সেই ভয়ঙ্কর জায়গাটা। আসেন আপনাদের আস্তে আস্তে আমরা দেখাই। ভাই আমার তো যাইতে ভয় লাগতেছে। হাইম, তুমি কিছু বলতে চাও?
না,
চল দেখা যাক কি হয়, জানি না, আল্লাহ ভরসা। তিন কেন ভাই এদিকে? এর আগে কোন সময় দেখছিলা? এতদিন ধরে যাচ্ছ। আও ভাই, অবস্থা কি?
লাইট নাই,
কোনো লাইট নাই, লাইট লাগিয়ে দিব আমগো।
লাইট নাই, এমনি লাইটটা অন করে দিলে ভালো হয়।
ডরিক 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 দাও। তুমি এখন কি করতে চাও এখানে?
কিছু বলতে চাই না, জায়গাটা অনেক একরকম লাগতেছে কেমন জানি।
বলো বলো। গাইস, এই জায়গায় আসার পর থেকে কেমন লাগতেছে? এখন আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব এবং আমার কেন জানি এই জায়গাটা ভালো লাগতেছে না, রিস্ক নিয়ে আইলাম।
জায়গাটাই একটা ভয়ঙ্করের মতো লাগতেছে গাইস, দেখেন
আচ্ছা, এই একটা জিনিস খেয়াল করছো, এদিকে একটা ই আছে ঘর, এটা কার ঘর?
কি। চলো দেখা যাক।
এটা এই সিয়াম আমার লগে থাকতো। এই আস্তে ভাই, আমার লগে থাক, এদিকে ঝামেলা আছে।
ভাই জায়গাটা অনেক ভয়ঙ্কর। এদিকে মনে হয় আগে কেউ বসবাস করতো।
ভিতরে মনে হয় একটা ভয়ঙ্কর জিনিস থাকতে পারে গাইস।
টাঙ্কি,
মানে এদিকে কেউ থাকে মনে। এই চুপ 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 চুপ, এই কেউ তো সামনে যাও না। মনে হচ্ছে যে দাদু যে কইছিল যেটা ভিতরে একটা ইয়া থাকে, তান্ত্রিক না কে জানে এদিকে ই করে, তন্ত্রমন্ত্র করে। এদিকে গেলে এদিক গিয়ে
হ্যাঁ দেখে তো এরকম কিছু মনে হইতাছে না
যাও না, ভিডিও করতেছি, ভিডিও করি, কিন্তু এদিক যাও না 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 না, এই যে বেশি
ভাই, কিচ্ছু হইব না। হলো
না না না
করতেছি ভাই, বেশি করতেছে। ওদিক যেতে মানাই করে দিচ্ছে ডাইরেক্ট। এটা লেগে আমাকে ভিডিও করতে দেয়নি
গেলে কি হইছে? বিজলিটা হালকা একটু চমকাইলো না মনে হয়।
আসলে। তো বাদ দাও, বাদ দাও।
ভাই, বেশ চমকাইতেছে
না ভাই, ঠিক লাগতেছে না, নাকি আজকে ভিডিও অফ করে দেব? না, ভিডিওটা করতে দেবো।
এত দূরেতে আইছো ভাই, 3 ঘন্টা ভাবছো, 3 ঘন্টা, 3 ঘন্টা পরে বরবাদ।
কি করবো?
কি হইছে?
গাইস।
এটা কি?
এখানে অনেক
চুপ, এটা কি?
বিজলি চমকাইতেছে মনে হয়।
মাই গড গাইস, এ চুপ, তুই চুপ, তুই কোনো কথা বলছিস না।
এটা কে করছে?
লাইট জ্বলতেছে আর নিভতাছে,
এটা কে করছে? আগে দেখো এটা কে করছে।
I don't know.
এদিক দাও, আমার সামনে দাও। এটা কেউ হাতটা ধরিস না, হাতটা ধরিস না ভাই। এটা কি ওই যে থাকে না ওই যে জাদুকর ওইটি নাকি?
হয়তোবা তান্ত্রিকরা তো এই দিয়েই করে
ভাই আমার ফানি লাগতেছে, আমার লাগতেছে একটা বাচ্চা বলাবেন কি হয়েছে মনে হয়, এটি কইরা গেছে।
গাইস
এরকম কিছুই। আচ্ছা কাঁচামরিচ দিয়ে কি করে আমি এটা জানি না
এটা জীবন কাঁচামরিচ ধরে না, এটা কিছু ধরে না, এটা ভিতরে তুমি হাতে দিও না। আর এই যে হালুম ব্যাপারটা বুঝতেছো
ভাই, নামটা আগে ঠিক করো ভাই, এই সিরিয়াস আমাদের এরকম কিছু না।
না? ফাইলামি না, এ ধরিস না ভাই, ও ভাই ওরা কিন্তু মারু, ঝামেলা ঝামেলা ক্রিয়েট করবে এদিকে।
মারো লাইট নিবলো কেমনে?
এটা তো কোনো লাইটই নাই, মজা করো,
মনে হয় একটু অন্ধকার। তো যাই হোক, ফ্ল্যাশ তো নোটাই তো অন।
পরিবেশটাই ঠিক না।
হ্যাঁ লো
কাঁচামরিচ কি করে?
কাঁচামরিচ।
এই একটা কাজ করি আমরা, আমি এখানটা আমার দেখা যাইতেছে, আমি শুনছি যে মানে এটা মানে হইলে কি যেন একটা হয়, কিন্তু আমার এটার উপরে একদম বিশ্বাস নাই।
হুম হুম আমি এদের ব্যাপারে টিউটোরিয়াল দেখছি কিছু।
এখন চল এটা জ্বালা দেখি কি হয়।
ম্যাচ তো কেউ সাথে নাই আছে। সিয়াম দুধ দিয়া তুই ম্যাচ নে আগে।
গাইস আমি ম্যাচটা দূর।
আসলে হোক, এদিক যাও, আচ্ছা সিয়ামে যাও, নানু বাসার থেকে এমে
জিনিস একটা মোম আছে পুরা নিউ মনে হয়।
এদিক যাও, এদিক যাও। এই লেছে লেছে
গাইস আমি ম্যাচটা
দে দে দে। সো গাইস এটা জ্বালানোর পর তারপর আপনাদের সাথে দেখা করতেছি।
পারাইতাছো কি জানো, এর মধ্যে বয়া হয়তো বা কিছু করে।
সো গাইস এটা এখন জ্বালান কমপ্লিট। এবং গাইস আমার কেমন লাগতেছে এই জায়গাটা অত ঠিক না, তাই সি আমরা
কেন তুমি এখন যে এটা জ্বালাইলা, এখন এটা জ্বালান থাকাটা কি ঠিক?
আমরা একটা দিকে গেম খেলবো, ভূতুড়ে গেম খেলবো।
হ্যাঁ গেম খেলবা, গেম খেলবা
হ্যাঁ ভিতর জায়গা ফুট স্টেপ পাইতেছো কারো ফুট স্টেপ পাইছো?
হয়তো।
আমরা একটা কাজ করি, আমরা ওরে বুঝছেন না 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 এখন যাও না, এখন যাও, ঠিক হইব না।
চলো ওই জায়গায় যাম এখন। আরাফ
ওরে আমরা নানু বাসা ঘরে পাঠা দিই।
আরাফে এত ভয় পায়। যা
ওরে দীক্ষা কেন ঠিক না, বুঝতে হইব তো, ছোট মানুষ এমন ঠিক হইব না, ওর ঘরে পাঠা দাও।
হ্যাঁ
শুনছি আমি তুই ঘরে জায়গা, তুই এদিক থাকিস না। এমনি আমরা একটা ভূতের গেম খেলতে চাইতেছি, যা আমি না কিন্তু সিয়াম। গাইস ওরে ঘরে পাঠা দিলে যতটুকু আমার মনে হইতেছে ভালো হইব, কারণ এমনি ছোট মানুষ আর এদিকে মানে ঠিক না। আমি ঘরের ভিতরে কি আছে এখন পর্যন্ত বোঝা গেছে, তুমি ঘরকে ফোকাস দিছে ভালোভাবে নাকি নাই?
চলো তুমি আর আমি যাইয়া দেখে আসি।
না একটু পরে যেতে হবে, চলো
সিয়ামে গেছে, তুমি আর আমি যাইয়া দেখে আসি।
চলো।
গাইস সিয়ামরে পাঠানোর মেন উদ্দেশ্য হলো রাত্রে ঘুমানোর সময় অনেক ভয় পাবে তার জন্য। গাইস এই জিনিসটা আমার দেখে। আচ্ছা এটা তুমি জ্বালায় চলে গেলা কেন?
কোনটা কেন সমস্যা
আর তোমার কি ভয় লাগতেছে না?
না? অটো কিছু লাগতেছে না কেন?
হ্যাঁ তাহলে এখন আরাফ আর আমি ওই এদিকে যাম, চলো। আরাফ আগে যাবো।
মানে ঘরের মধ্যে কেন ওই যে কে হিলতাছে দেখো, তুমি দেখো,
যা মনে হয় এটা বট গাছ।
এ দেখো হিলতাছে দেখো।
কত মেলা বুঝে আছে, দেখো ওটা বিক্রি আছে।
ওটার ভিতরে কিছু আছে গাইস।
যাই হোক, নামটা আবার ওয়ার্নিং দিতে।
ভাই
আল্লাহ, ওই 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 ওটা কি? ওই যে ভালো
ইটা মারছে কি? ইটা মারছে গাইস। একা একাই ফোনের ক্যামেরাটা অফ হয়ে গেছে, কিরকম মনে হইতাছে
এই এই পিছে যাবো।
ভাই, কে জানি কাচ মারতাছে
এই আল্লাহ, এটা বেশি ভয়ঙ্কর। দেখো দেখো না, এটা কি ক্যাট করা ইলুমিনাটির।
গাইস। খারাপ
সামনে যাও না, সামনে যাও না।
ভাই, আমার ডর লাগতাছে সিরিয়াস
এই পিছাও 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 পিছাও। উপরে দেখো, একটু উপরে ফোকাস করো। কে মারে? কেউ আছে?
গাইস। জানো এখানে আছে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাইস, দেখেন এইখানে একটা মূর্তি আর্ট করে রাখছে, জানি না ফ্ল্যাশটা অফ করতে হবে, খারাপ। এই যে ফ্ল্যাশটা অফ করলাম গাইস, দেখেন এইখানে একটা মূর্তি আর্ট করে রাখছে। আর
এই 3 4 মধ্যে তুই কে বলো?
ভাই ওইখানে লাইটও দেওয়া।
এ কি আছে?
আরাফ মনে হয় তো, মনে হয় খারাপ খারাপ
কি জানি করতেছে ভিতরে। আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো। না না, এদিকে যাও না, এদিকে যাও না। দেখা যাইতেছে না, পিছে যাও।
গাইস। বুঝতেই পারতেছেন এই এখন শীতের মাসে ফোনটা মানে একা একাই গরম হয়ে গেছে এরকম কিছু। আর গাইস এখানে দেখেন না, খারাপ ওই জিনিসটা দেখা যাচ্ছে। আর একটা জিনিস দেখছো ওদিকে আছে না লাইট জ্বলতাছে,
এটা তোমার সামনে গেলে মানা করতেছি আমি, বারবার কইতেছি আমি সামনে গেছি।
মনে হয় এখানে কিছু আছে। যে এখানে একটা মূর্তি আর এখানে আল্লাহ লেখা রাখছে, আল্লাহ জানে কি লেখছে।
আমার সামনে না, আমার সামনে
এখানে একটা নাম্বার আছে গাইস, এই নাম্বারটা লিয়ারিও, এই নাম্বার একদিন কল করুম।
না, না না, এদিকে এদিকে হো, এদিকে হো। আমার একটা কথা আছে, একটা কথা আছে।
বলো।
বেশিক্ষণ এদিক থেকো না।
হুম হুম
আমরা যেদিকে ছিলাম ওইটা ঠিক আছে, ওইটা বসে। এই মোমবাতি নিভে গেছে। আল্লাহ,
একা একাই গাইস এখনো কলম জ্বলতাছে, কারণ দেখাইতাছি যে এখনো জ্বলতাছে।
পুরোপুরি নিবে এটা নিভে গেলে সমস্যা ভাই, আগুন থাকলে বেশি করতে পারে না।
আসলে এই মিয়া কি জানি কি জানি মারতাছে ভাই।
আমার দেখা গেছে না, আমার ভালো, আমার ফোকাস দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, আমার ফোকাস দাও না। কলা
হ্যাঁ হ্যাঁ জলে নিবে।
চলো আমি আমরা গেম শুরু করি। এদিকে বেশিক্ষণ ঠিক থাকা ঠিক না, গেম শুরু করি চলো। হ্যাঁ একটা গেম খেললাম, ওইটা বাবা জীবনে।
গেম মানে কি গেম খেলতে চাইতাছো তুমি?
চলো আমরা শুরু করি।
গাইস আমি চাইতাছি এইখানে চার্লি চার্লি খেলতে, এরকম হয়। আরাফ কি বলতে চাও এই বিষয়ে তুমি?
চার্লি
কও আরাফ কি বলবা?
এই যে একটু
এখানে আমরা চার্লি চার্লি খেলবো এখন, তুমি আর আমি।
না শুরু শুরু করবা? আর কি আমি যাতে এদিকে না আহে। এই বেশি বাড়তেছে, আগুনটা বেশি বাড়তেছে।
সিয়াম আইলে ভাই শীতের দিনে অত মানে শীত ধরতে গেলে চইলা গেছে, আবার চলেও যায়নি।
আচ্ছা চলো শোনো, চলো শুরু করি, বেশি কথা না বলে শুরু করি চলো।
আচ্ছা এই
এই থাকাটা ঠিক না।
চলো।
হ্যাঁ চলো, যাও না হালুম, ক্যামেরা অন।
হ্যাঁ হ্যাঁ
যাও না, যাও না হালুম, মানা করতেছে, মানা করতেছি আমি,
জিনিসটা কি আছে সেখানে কি সবসময় এইরকম? বলো।
মানা করতেছি, যাও।
আমরা গেম খেলি, তারপর শুরু করি।
গেম খেলি আমরা।
ভাই নানার এদিক ডাক দিয়ে দাঁড়া করালে ভালো হয় আমার মনে হইতাছে।
আমার অনেক ভয় করতেছে।
কি করবে এখন? গেম শুরু করি, বেশি করে না। চলো অফ করছো না?
গাইস আমি এখন আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিব। এই ভিডিওতে কত হাজার ভিউ কও, কত হাজার ভিউ নাকি লাইক কও?
লাইক 1000।
1000 লাইক যদি আসে এখানে আমরা 24 ঘন্টার জন্য থাকবো গাইস, বুঝতে পারতেছি
এই কথাটা বললাম কারণ এটা জীবনও হইব না
জানি হবে না, তার জন্যই বললাম। আর যদি হয়েও যায় দেখে নিবো আমি গাইস, বুঝছো আরাফ?
ওকে
পারবা গাইস? আপনারা খালি কইরা দেন, আমি দেখতাছি সেইটা।
আচ্ছা চলো শুরু করি, অনেক কথা হয়েছে, মেন পার্টে যাওয়া যাক। চার্লি চার্লি খেলার লেগে বুঝছো একটা টিপস পাইছি আমি।
কি টিপস
আমরা এদিক থাকুম না, আমরা বললাম যে চার্লি চার্লি তুমি এখানে আসো, মোমবাতি যদি একটুখানি মানে বেশি নড়াচড়া করে তাহলে আসে, আর যদি স্টেবল থাকে তাহলে নাই। বসো, তোমারটা ক্যামেরা অন করে নাও, অন করছো? বসো এখানে, বসো এখানে।
লাগে? বাড়ি খেয়ে
আচ্ছা বসো বসো। এখন বলতেছে তোমার মুখে দিলে তোমার মুখ দেখা যেতেছে না। এখন ঠিক আছে। আর এই যে এটা আছে না, কি করবা জিজ্ঞেস করি, চার্লি চার্লি তুমি কি এখানে আসো? চার্লি চার্লি তুমি কি এখানে আসো? নাই, বুঝতেছি না তো কিছু। তাহলে আমরা একটা কাজ করি, আমরা চার্লিরে এমন ভাবে ডাকি যাতে ওই যে ওই ঘরটা দেখতেছো ওই ঘরের থেকে যাতে মানে কিছু না হয়। চার্লির এমন ভাবে ডাকি, মানে ওই ঘরের মানে যদি আওয়াজ হয় তাহলে বুঝুন চার্লি আসো। হ্যাঁ চার্লি তুমি যদি ঘরের আওয়াজ করো তাহলে বুঝুন তুমি এখানে আসো। বহো,
কেমন জানি লাগতাছে।
এত ডরাইতেছো কেন তুমি? বহো মিয়া, বহো বহো বহো। তুমি কি গেম খেলতে চাইতেছো নাকি না? এটা আগে কও। মন চাইতেছে তোমার লাগে আমি চলি না। যাও কেন এটা তুমি চ্যালেঞ্জতে যাও। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, বহো বহো বহো।
আচ্ছা আচ্ছা থাকবা রাফে। নিপতাছে ভাই,
না আসলে তোমার আমার কেমন যেন লাগতেছে, তুমি চ্যালেঞ্জ করিই না তোমারে, মানে যেমন লাগতেছে তুমি চ্যালেঞ্জ করিই না আসলে।
রূপ নিয়ে ভালো চ্যালেঞ্জ করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করছো? এটা নিবাইছো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গেট খোলো, গেট খোলো।